এখানে আমরা নিয়ে এসেছি বরাবর 20,000 টাকা। আমরা এখানে আমরা পুরো প্রথমে গুনেছি, এখানে তো 20,000 টাকা আছে নাকি? এই 20,000 টাকা আমরা ওনাকে তুলে দিলাম। এখানে 20,000 টাকা আছে, আপনি 20,000 টাকা বুঝে পাইছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ পাইছি ভাই।
আচ্ছা,
পায়খানা রাস্তা দিয়ে বেলার যাই রে।
হ্যাঁ, আর কি কি সমস্যা?
আর তো ভাত তো খাইতে পারি না, একবার আজকে খাইলে আবার পরের দিন সকালবেলা যদি মন চায় খাইতে পারি, নাইলে আর না।
আচ্ছা, বুঝতে পারছি।
এই দুই দিন।
আমরা পুরো প্রথম যখন ভিডিও করতে আসছিলাম তো পেটটা আলগি দেন তো, এই যে কাছে আসো, আমরা জুম করে নিতেছো নাকি? জুম করে নিতেছো, কাছে এসে নাও। এই যে দেখো, এই যে দেখেন, এই যে পেট আগে দেখছিলাম এই পেটটা একটু ছোট, এখন দিন দিন খালি পেটটা বড় হইতেছে। ওনার
0168
0168
420
420
6321
6321।
21।
এটাতে বিকাশও আছে, নগদও আছে না ভাই? এটাতে বিকাশও আছে, নগদও আছে। আপনারা যে যা পারেন সাহায্য সহযোগিতা করবেন। সাহায্য সহযোগিতা না করতে পারলে আজকের এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে এই ওনার চিকিৎসাটা যাতে হয়। এখন বর্তমানে ওনার অ্যাকাউন্টে 20,000 টাকা জমা আছে, আমরা এখন 20,000 টাকা আমরা তুলে দিলাম। উনি
আমি বলতে চাইতেছি ভাই, আমি যদি ভালোই আমার দুইটা মায়ের কাম কাজ করে যে মানুষের মতন মানুষ করতে পারি, আমার এইটুকুই দেশবাসীর সাথে আবেদন।
আসসালামু আলাইকুম, Manobik Shopner Alo By Km Shakil. আজকে আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটি হলো চাঁদপুর সদর মধ্যম মৈশাদী, না মামা? মধ্যম মৈশাদী কি বাড়ি এটা? মিজি বাড়িতে বর্তমানে দাঁড়িয়ে আছি। আমরা একটা ভিডিও করছিলাম, এই যে এই ভাইটার আমরা বলছিলাম ভিডিওতে ওনার এই যে লিভার ক্যান্সার আক্রান্ত, ওনার শরীরের ভিতরে রিং বসানো আছে। তো আমরা যা দেখলাম এই যে রিপোর্টটা আছে, ওনার অনেক ভয়াবহ অবস্থা। তো আমরা একটা পুরো প্রথমে ভিডিও করছিলাম, ভিডিওতে আমরা বলছিলাম ওনার এই অসুস্থতার কারণে বা ওনার ভিতরে রোগ দেখা দিয়েছে বিদায়, এই যে দেখেন দুইটা মেয়ে, একটা ছোট একটা বড়, এই দুইটা মেয়েকে রেখে তার স্ত্রী চলে গেছে। কার হাত ধরে চলে গেছে এখনো জানা যায়নি, এখন কোথায় আছে তাও জানা যায়নি। তবে এখানে মুরব্বীরা আছে, ওনার আপনারা তো জানেন, হ্যাঁ, ওনার বউ তো চলে গেছে নাকি?
জি, ওনার বউ চলে গেছে।
ওনার বউ চলে গেছে তো নাকি?
অনেক বছর চলে গেছে, আজ বছরের বেশি হয়ে গেছে।
এক বছর বেশি হয়েছে।
জি, যে যে বাচ্চা আলিয়া তুই অসুস্থ হয়, রুজি করতে পারে না, খাবার চায় না, এই কারণে চলে গেছে।
কেন চলে গেছে? চলে গেছে না, আর আসে না, কোনো খোঁজ খবরও নেয় না।
জি, আর না, আর খবর নাই বাচ্চা, ওই নাতিকে কোনো খবর নাই,
নাতি করো এই যে দুইটা মেয়েদেরকেও মানে খবর, হ্যাঁ
এই দুইটা নাতির কোনো খবর নাই। এই আমার বোনে মানুষের বাড়িতে কাজকর্ম করে এই নাতি করে খাবাই, চিকিৎসা করে, চিকিৎসা করে।
হ্যাঁ, আচ্ছা বুঝতে পারছি। যাই হোক, আপনারা বুঝতে পারছেন মানুষের অসুস্থতার কারণে নিজের জীবন সঙ্গী কোথায় চলে যায়, এটা কি বলবো, মানে কথা বলতে গেলে অনেক কিছু। যাই হোক, তো আমরা একটা ভিডিও করছিলাম, ভিডিওর আমরা আপনাদের কাছে সাহায্য একটা আবেদন জানাইছিলাম, এই লোকটার চিকিৎসা করতে অনেক টাকার প্রয়োজন। তো আমরা ভিডিওটা করার পরে ওনাদের অ্যাকাউন্টে এসেছে কত টাকা?
আইসে 20,110 টাকা।
20,110 টাকা সব মিলে টোটাল নাকি? 20,110 টাকা আসছে। এই টাকা আমরা আজকে সাথে করে নিয়ে আসছি। এখানে 20,000, বরাবর 20,000 টাকা আছে এখানে। আমরা 20,000 টাকা আজকে আমরা ওনাকে তুলে দিব। তুলে দেওয়ার আগে আমরা একটু আবারও একটু যাচাই বাছাই করি ওনার কি হাল অবস্থা। এই যে আপনার নাম কি?
সুমন।
সুমন, আপনি আগে কি করতেন?
স্যানিটারি কাজ করতাম।
স্যানিটারি কাজ করতেন, এখন তো কাজকর্ম করতে পারেন না।
জি না ভাই।
আর আচ্ছা, আপনার ছেলে মেয়ে কতজন?
মেয়ে দুইজনই।
এই দুইটা মেয়ে। আচ্ছা, আপনি যে বলছেন আপনার স্ত্রী চলে গেছে, কেন চলে গেছে একটু বলেন তো?
কাম কাজ করতে পারি না, কাম কাজ করতে পারলে না বউ থাকবো।
আচ্ছা, আপনি তো পুরো প্রথম বলছেন আপনার যে এই রোগের কারণে আপনার বউ চলে গেছে।
ওই যে কাম কাজ করতে পারি না, তো আমি রোগে রোগে অবস্থা এই অবস্থা অনেক এই লিগে থাকতো না।
আচ্ছা, বুঝতে পারছি। যাই হোক, তোমার নাম কি?
ময়রা।
হ্যাঁ, ময়রম।
ময়রা।
তুমি কি পড়াশোনা করো?
সুন্দর কথা বল।
পড়াশোনা করো না। আপনারা কিন্তু এই ছোট্ট এই কমলবতী শিশুটার কথা শুনেই কিন্তু এই লোকটাকে আপনারা সাহায্য সহযোগিতা করছেন। তো আলহামদুলিল্লাহ ওনাদের অ্যাকাউন্টে এসেছে 20,110 টাকা। এখানে আমরা নিয়ে এসেছি বরাবর 20,000 টাকা। আমরা এখানে আমরা পুরো প্রথমে গুনেছি, এখানে তো 20,000 টাকা আছে নাকি? এই 20,000 টাকা আমরা ওনাকে তুলে দিলাম। এখানে 20,000 টাকা আছে, আপনি 20,000 টাকা বুঝে পাইছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ পাইছি ভাই।
আচ্ছা, এখন তো আপনার তো আর তো কোনো সমস্যা নেই নাকি? নাকি আরো টাকার প্রয়োজন?
ভাই এই টাকা তো হইতো না, আরো তো টাকা লাগবো, কি লিগা এই টাকা কিছু হইব না।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। আমরা যেটুকু জানছি ওনার ভিতরে একটা রিং লাগানো আছে। তো আমরা এলাকাবাসীর কাছেও আমরা ভেরিফাই করেছি। তো উনি নাকি কয়েকদিন যাবত উনি ব্লাড বমি করে নাকি? হ্যাঁ, ব্লাড বমি করে, এমনকি পায়খানা রাস্তা দিয়েও পর্যন্ত ব্লাড আসে। এই বিষয়টি কিছু বলেন তো।
পায়খানা রাস্তা দিয়ে বেলার যাই রে।
হ্যাঁ, আর কি কি সমস্যা?
আর তো ভাত তো খাইতে পারি না, একবার আজকে খাইলে আবার পরের দিন সকালবেলা যদি মন চায় খাইতে পারি, নাইলে আর না।
আচ্ছা, বুঝতে পারছি।
এই দুই দিন।
আমরা পুরো প্রথম যখন ভিডিও করতে আসছিলাম তো পেটটা আলগি দেন তো, এই যে কাছে আসো, আমরা জুম করে নিতেছো নাকি? জুম করে নিতেছো, কাছে এসে নাও। এই যে দেখো, এই যে দেখেন, এই যে পেট, আগে দেখছিলাম এই পেটটা একটু ছোট, এখন দিন দিন খালি পেটটা বড় হইতেছে। ওনার লিভার ক্যান্সার আক্রান্ত, হয়তো আপনারা জানেন, এই যারা লিভার ক্যান্সার আক্রান্ত তাদের পেট ফুলে যায়, লিভার ফুলে যায়, তার জন্য পেটটাও ফুলে যায়। তো আল্লাহর কাছে আমরা আনামত রাখি, আল্লাহর কাছে আমরা দোয়া করি উনি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। যার ক্যান্সার সে বুঝে তার কাছে কেমন লাগে। তবে এখানে আমরা আমাদের মানবিক স্বপ্নালয় টিমের রহিম জমদ্দার এসেছেন, উনি আগেও এখানে ভেরিফাই করেছেন। আমরা ওনার নেতৃত্বে কিন্তু আমরা এই জায়গায় আমরা কাজ করি, যেমন এই মৈশাদী ইউনিয়নে। তবে এই যে আপনি ওনাকে তো 20,000 টাকা তুলে দিয়েছি আমরা, হ্যাঁ। তো এখন আপনার কাছে কেমন লাগতেছে, আপনার অনুভূতি কি যদি একটু বলতেন?
20,000 টাকা তো হইতে আছে না, এখন কত হইলে আরো কিছু টাকা যদি আপনারা কেউ সহযোগিতা করতেন তাহলে সে পুরোপুরি চিকিৎসাটা করতে পারতো আর কি। আর আল্লাহ বাঁচালে আল্লাহ বাঁচাইবো, আর মরিয়া গেলে তো আর করার কিছু নাই। এখন আরো কিছু টাকার দরকার আর কি।
আচ্ছা, যাই হোক, আমরা চেষ্টা করতেছি আমরা আবারও সাহায্য সহযোগিতা করার জন্য। তো আপনার বিকাশ নাম্বার আছে ভাই?
জি।
যে আগের বিকাশ নাম্বার একটু কষ্ট করে মুখে বলেন তো।
0168।
0168।
420।
420।
6321।
6321।
21।
এটাতে বিকাশও আছে, নগদও আছে না ভাই?
জি, জি।
এটাতে বিকাশও আছে, নগদও আছে। আপনারা যে যা পারেন সাহায্য সহযোগিতা করবেন। সাহায্য সহযোগিতা না করতে পারলে আজকের এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে এই ওনার চিকিৎসাটা যাতে হয়। এখন বর্তমানে ওনার অ্যাকাউন্টে 20,000 টাকা জমা আছে, আমরা এখন 20,000 টাকা আমরা তুলে দিলাম। উনি আজকেই ঢাকা চলে যাবে। আজকে এই যে রিপোর্ট টিপোর্ট সবকিছু নিয়ে রেডি আছে, উনি আজকেই ঢাকা চলে যাবে। আপনারা দোয়া করবেন ওনার। আচ্ছা, এই যে আপনার ছেলেকে তো আমরা এখন বর্তমানে 20,000 টাকা তুলে দিচ্ছি, হ্যাঁ? এখন এই যে আপনার ছেলের বিষয়ে আপনি কি বলতে চাইতেছিলেন বলেন তো একটু।
এই পায়খানা জায়গা দিয়ে রক্ত যায়, খাওয়ান নাই। আনেরা যদি ওখানে একটু সাহায্য না করলে আমি কি দিয়ে বাঁচামু? আমার দুনিয়ার কেউই নাই আল্লাহ ছাড়া। বউকা গেছে, গেছে না, এই অসুখ দেখতে যায় এক বছর।
কেউ যদি
ওখানে আমার সাহায্য না করলে আমি কই যাবো? আমার একটা ছেলে।
আপনার একটাই ছেলে না?
হ্যাঁ, আর নাই কেউ, একটা মাইয়াও নাই। আনেরা যদি আমার দিকে চান, আর কেউ নেই, আমি কার দিকে চামু? আনেরা আমার সাহায্য করেন।
আচ্ছা, আপনারাই পারবেন ওনার মায়ের চোখের পানিটা মুছে দেওয়ার জন্য। যাই হোক, এ ভাই, সর্বশেষ আপনি দেশবাসীর কাছে কি বলতে চান যদি একটু বলতেন।
আমি বলতে চাইতেছি ভাই, আমি যদি ভালোই আমার দুইটা মাইয়ারে কাম কাজ করে যে মানুষের মতন মানুষ করতে পারি, আমার এইটুকুই দেশবাসীর সাথে আবেদন।
আচ্ছা।
আর কিছু না। যে আমার কথা যে আমি কাম করে পোলাপানটা যদি খাবাইতে পারি, এটাই আমার কাছে বড় কিছু।
আপনার কাছে এখন কেমন লাগতেছে এই যে
আমার তো ভাই ভালো লাগতেছে না, আমার শরীরে যে আপনার কথা কইতেছিলেন আমি ঘুরা ফুরা যাই, আমি যে কত কষ্ট বইছি আল্লাহ ছাড়া কেউ জানে না।
আচ্ছা, উনি দাঁড়ায়ও থাকতে পারেন না, বেশিক্ষণ বসেও থাকতে পারেন না, উনি বেশি কথা বলতেও পারেন না, ওনার কথা বলতে গেলে ওনার কাছে খারাপ লাগে। যাই হোক, আপনারা পারবেন ওনার মায়ের চোখের পানিটা মুছে দিতে। আমি চাই যে আপনারা যে যা পারেন আল্লাহর ওয়াস্তে ওনাদেরকে সাহায্য সহযোগিতা করেন। আর আমরা বিদায় নিচ্ছি চাঁদপুর সদর মধ্যম মৈশাদী মিজিবাড়ি থেকে। আমি KM Shakil. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।